প্রিয় ভাই ও বোনেরা, সবাইকে জয় যিশু। আজকের এই প্রার্থনায় আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগতম। বন্ধু, প্রার্থনা শুধুমাত্র কিছু কথা নয়, এটি সেই সেতু যা আমাদের হৃদয়কে সরাসরি ঈশ্বরের হৃদয়ের সাথে যুক্ত করে। প্রার্থনা আমাদের ঘরে শান্তি আনে, পরিবারকে আশীর্বাদে ভরিয়ে তোলে, আর আমাদের মনকে ঈশ্বরের ভালোবাসায় করে তোলে। আজকের এই প্রার্থনা আপনার জন্য খুবই বিশেষ। বন্ধু, যদি এই প্রার্থনা আপনার হৃদয় স্পর্শ করে, তবে দয়া করে ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যাতে তারাও ঈশ্বরের আশীর্বাদ পেতে পারেন। আসুন আমরা সবাই একসাথে আজকের এই প্রার্থনা শুরু করি। প্রিয় স্বর্গীয় পিতা, আজ আমি আমার ঘর, আমার পরিবার, আমার প্রিয়জনদের নিয়ে আপনার সামনে আসছি। হে প্রভু, এই ঘর যেন শুধুই ইট পাথরের একটি বাড়ি না হয়, বরং যেন এটি হয় শান্তি, ভালোবাসা, আনন্দ ও ঐক্যের এক আশ্রয়স্থল। আমার পরিবারের প্রতিটি সদস্যকে আপনার আশীর্বাদে ভরিয়ে দিন। বাবা মা যেন শক্তি ও সুস্থতায় পূর্ণ থাকেন, সন্তানরা যেন জ্ঞান, চরিত্র ও আচার আচরণে উজ্জ্বল হয়। হে প্রভু, যদি আমাদের মধ্যে কোথাও ভুল বোঝাবুঝি, রাগ বা অশান্তি থাকে, তবে আজই আপনার প্রেমের দ্বারা সেই বাঁধন ছিঁড়ে দিন। যেখানে বিভক্তি আছে সেখানে ঐক্য দিন, যেখানে কষ্ট আছে সেখানে শান্তি দিন, আর যেখানে অন্ধকার আছে সেখানে আপনার আলো দিন। আমাদের আর্থিক জীবনে আশীর্বাদ দিন, আমাদের পরিশ্রমকে সফল করুন। আমাদের ঘরে যেন অভাব নয়, বরং প্রাচুর্য প্রবাহিত হয়। হে যীশু খ্রিস্ট, আমি আপনার কাছে প্রার্থনা করছি, এই ঘরের চারপাশে আপনার রক্তের প্রাচীর গড়ে দিন, যেন কোনো অশুভ শক্তি, কোনো অশান্তি বা বিপদ আমাদের ছুঁতে না পারে। আমাদের প্রতিটি কক্ষ, প্রতিটি দরজা জানালা আপনার উপস্থিতিতে ভরে থাকুক। প্রভু, আমাদের সম্পর্কগুলোতেও আশীর্বাদ করুন। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা আরও দৃঢ় হোক, ভাই বোনের মধ্যে বোঝাপড়া গভীর হোক, পিতামাতার প্রতি সন্তানের শ্রদ্ধা শক্তিশালী হোক। আমাদের ঘর হোক ভালোবাসা, ক্ষমা ও দয়ার একটি বিদ্যালয়, যেখানে প্রতিদিন আমরা শিখি কিভাবে একে অপরকে সম্মান করতে হয়, কিভাবে একে অপরকে ভালোবাসতে হয়। হে প্রভু, আমাদের পরিবারকে আপনার মহিমার আলোয় উজ্জ্বল প্রদীপ করে তুলুন।
যেন প্রতিবেশীরা এসে বলে, এখানে সত্যিই ঈশ্বরের শান্তি বিরাজ করছে। যদি কারো জীবনে অসুস্থতা থাকে, তাহলে আপনার আরোগ্যের শক্তি তাকে স্পর্শ করুক। যদি কারো মনে ভয় বা হতাশা থাকে, তাহলে আপনার আত্মার আনন্দ তাকে সাহস দিক। আমাদের সন্তানদের স্বপ্ন পূরণ করুন। আমাদের বয়োজ্যেষ্ঠদের দিনগুলোকে সম্মান ও ভালোবাসায় পূর্ণ করুন। আমাদের প্রতিটি প্রজন্ম যেন আপনার মহিমার সাক্ষ্য বহন করে। ধন্যবাদ প্রভু, এই ঘর, এই পরিবার, এই আশীর্বাদ এবং প্রতিদিনের রুটি রুজির জন্য। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, প্রার্থনা হল আমাদের জীবনের প্রাণশক্তি। প্রার্থনা করলে ঈশ্বর আমাদের জীবনে প্রবেশ করেন, আমাদের পরিবারকে রক্ষা করেন আর আমাদের ঘরকে শান্তি ও ভালোবাসায় ভরে দেন। তাই প্রতিদিন প্রার্থনা করুন, ঈশ্বরের ওপর বিশ্বাস রাখুন, কারণ তিনি আমাদের প্রতিটি অশ্রু শোনেন, প্রতিটি প্রার্থনা গ্রহণ করেন এবং সঠিক সময়ে আমাদের জীবনে আশীর্বাদ বর্ষণ করেন। যিশুর নামে আমরা প্রার্থনা করছি। বাড়ির সুরক্ষার জন্য প্রার্থনা। প্রিয় প্রভু যিশু, আজ আমি তোমার করুণাময় চরণে এসে আমার সমগ্র পরিবার এবং এই ঘরের জন্য আশ্রয় ও আশীর্বাদ প্রার্থনা করছি। হে প্রভু, তুমি জানো আমাদের হৃদয়ের প্রত্যেকটা ভাবনা, প্রত্যেকটা চিন্তা। তুমি জানো আমরা কতখানি নিরাপত্তা ও শান্তির প্রয়োজন অনুভব করি এই পৃথিবীর প্রতিদিনের দুঃসময় ও অনিশ্চয়তার মাঝে। আমার প্রভু, তুমি সেই মেষপালক যিনি নিজের প্রাণ দিয়ে আমাদের রক্ষা। আজ আমি সেই বিশ্বাস নিয়ে তোমার কাছে প্রার্থনা করি, আমাদের এই ঘরটি যেন তোমার পবিত্র উপস্থিতির দ্বারা পূর্ণ থাকে। এই চার দেয়ালের মধ্যে যেন কেবল ভালোবাসা, আনন্দ ও শান্তি বাস করে। যে কোনো অশুভ শক্তি, হিংসা, বিরোধ, রোগব্যাধি ও দুর্ঘটনা যেন এই গৃহের কক্ষগুলোতে প্রবেশ না করতে পারে। প্রভু, আমি তোমার কাছে মিনতি করছি, তুমি যেন আমাদের পরিবারের প্রতিটি সদস্যকে তোমার পবিত্র রক্ত দিয়ে আবৃত করো। তাদের মনে রাখো শান্তি, মুখে রাখো দয়া, কাজে রাখো সৎপথের অনুসরণ। যেন তারা একে অপরকে সম্মান করে, ভালোবাসে এবং সব পরিস্থিতিতে একে অপরের পাশে থাকে। হে প্রভু, আমাদের ঘরের প্রতিটি দরজা, জানালা, প্রবেশদ্বার যেন তোমার রক্ষাকবচ দ্বারা সুরক্ষিত থাকে। যে কেউ এই গৃহে প্রবেশ করুক, সে যেন তোমার ভালোবাসা ও আশীর্বাদের স্পর্শ অনুভব করে। বাইরের পৃথিবীর ভয়, দুর্যোগ ও অশান্তি যেন আমাদের এই ছোট্ট স্বর্গে কখনো প্রবেশ না করতে পারে।
হে যিশু, তুমি আমাদের পথের আলো, আমাদের জীবনের শক্তি। তুমি আমাদের আশ্রয় ও পাহারাদার। তুমি যেন রাতদিন আমাদের উপর প্রহরারত থাকো, যেন ঘুমের মধ্যেও তোমার শান্তি আমাদের ঢেকে রাখে। আমাদের সন্তানদের তুমি যেন আশীর্বাদ করো, তাদের যেন সঠিক পথে পরিচালিত করো এবং তাদের ভবিষ্যৎ যেন তোমার পরিকল্পনার আলোকে গঠিত হয়। হে প্রভু, যদি কোনো অভাব, দুঃখ, কষ্ট বা অসুস্থতা আসে, তুমি যেন আমাদের সেই দুর্দিনেও শক্তি ও ধৈর্য দাও, যেন আমরা কখনো বিশ্বাস হারাই না, বরং প্রতিটি পরিস্থিতিতে তোমার নাম মহিমান্বিত করতে পারি। তোমার সেই অশেষ দয়া ও অনুগ্রহের জন্য ধন্যবাদ প্রভু। তুমি আমাদের ঘর, হৃদয় ও জীবন সবকিছুতেই রাজত্ব করো। এই প্রার্থনা তোমারই নামে, প্রভু যীশু খ্রিস্টের নামে। বন্ধু, এই প্রার্থনাটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং প্রভু যিশুর নামে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আরও এমন আধ্যাত্মিক ও আশীর্বাদপূর্ণ ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারি। প্রভু যিশু আপনাদের এবং আপনাদের পরিবারকে আশীর্বাদ করুন। সবাই শান্তিতে থাকুন। ধন্যবাদ।